নদিয়া নবদ্বীপে বিজেপি কর্মী খুন ঘটনায় 24 ঘন্টা পার। বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিক খুনে এখনো অধরা অভিযুক্তরা। প্রথমে ক্লাবে, তারপর প্রাণে বাঁচতে বাড়িতে যাওয়ায় সেখানে হামলা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, পিটিয়ে খুন করেছে এমনটাই অভিযোগ। সঞ্জয় ভৌমিকের মৃত্যু, কল্যাণী এইমসে বিজেপি কর্মীর দেহের ময়না তদন্ত, ষড়যন্ত্র করে খুনের অভিযোগ বিজেপির, সিবিআই তদন্তের দাবি বিজেপি নেতৃত্বের। আজ নিহতের পরিবারের সঙ্গে দেখা করবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নদিয়ার নবদ্বীপে বিজেপি কর্মীকে পিটিয়ে খুনের অভিযোগ। নদিয়ায় নবদ্বীপে বিজেপি কর্মী খুনের ঘটনায় সিবিআই তদন্তের দাবি করছে বিজেপি নেতৃত্ব। বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা কি বলেছেন দেখুন।
করতে চাইলেও না পারছেন না, কিন্তু ভালো সিবিআই তদন্ত আমি চাই।
হ্যাঁ ঠিক আছে, দাদা দাদা
হ্যাঁ, আপনারা যেমন,
আর দাদা আসছেন, আমরা এটা সিবিআই পর্যন্ত যাবো।
কারণ আপনাদের আমি চেয়েছি, আপনারা সহযোগিতা করেছেন, এমস ময়না তদন্ত যেমন হচ্ছে সিবিআই করবেন, কারণ লোকেশন ওরা সব এরিয়ায় প্রমাণ হয়ে গেছে। পুলিশ তাহলে 2 মিনিট ওদের ধরতে পারতো। চেয়ারম্যান তো ওদের পালাতে সাহায্য করলো, পুলিশও সহযোগিতা করেছে। ওরা উপরে উপরে আমাদের সঙ্গে সব ভাব বেড়াচ্ছে, কিন্তু ভিতরে ভিতরে চেয়ারম্যানের সঙ্গে
না না ঠিক আছে, পুলিশের হাতে তদন্ত রাখা যাবে না, আমরা সেন্ট্রাল এজেন্সি দিয়ে করাবো।
না রাখা যাবে না। আমার একটা আদরে আমার বাবা তপস্যা করছে, ভগবানের প্রার্থনা করছে, 3টে মেয়ে ছিল আমার বাবার, তারপর আমার ভাই, আমার না আমার মা যদি পারতো আমার বাবা ভাই গায়ে হাত দেয়নি।
না না দিদি, দিদি কাঁদবেন না, দিদি দিদি কাঁদবেন না, ধরুন।
আমরা 3 বোন এরকম করে আজকে মারলো আমার গায়ে, ওরা লাথি মেরেছে আমার মেয়ের পেট ফেট সব।
নবদ্বীপে বিজেপি কর্মীকে কুপিয়ে খুন নদিয়ায় সঞ্জয় ভৌমিক, সক্রিয় বিজেপি কর্মী। ক্লাবে তাকে মারধর করা হয়, প্রাণে বাঁচতে বাড়িতে গেলে সেখানে গিয়ে হামলা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ। কল্যাণী এইমসে হচ্ছে নিহত বিজেপি কর্মীর দেহের ময়না তদন্ত।
ওই তৃণমূলের যে চেয়ারম্যানের আশ্রিত দুষ্কৃতীরা আমার বাড়িতে আমার ভাইকে ঘর থেকে টেনে মায়ের সামনে মারলো। তারা বলছে আমার ভাই মারপিট করে মরেছে। কোনো মৃত্যু দুঃখজনক, কিন্তু উনি কি জানেন, উনি তো ওনার চেয়ারে বসে জায়গায় বসে বসে লেজ নাড়ায়।
কোন পৌরসভার চেয়ারম্যান?
উনিকে নবদ্বীপ। আর দেখুন, উনি একটা জনপ্রতিনিধি, আমার মায়ের কোল খালিয়েছে, আমার ভাই চলে গেছে। একজন আমাদের ওয়ার্ড কাউন্সিলর সুজিত সাহা, উনি নবদ্বীপের চেয়ারম্যান, তিনি একবারও দেখতে যাননি যে ওই পরিবারটা কেমন আছে, পরিবারটা কি পরিস্থিতি। উপরন্তু ওই গুন্ডাগুলোকে শুধু একবার থানায় পাঠাচ্ছে, একবার উনার বড়ালঘাটে আশ্রয় দিচ্ছে, সব জায়গায় মানে সুরক্ষিত জায়গায় জায়গা স্থানান্তরিত করে করে রাখছে, হয়ে গেছে। আর নবদ্বীপের পুলিশ চাইলে সঙ্গে সঙ্গে ধরতে পারে, কেউ ধরেনি। তাই ওই প্রশাসনের উপরে ওদের উপরে আমার কোনো ভরসা।
পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের পুলিশের প্রতি আপামর সাধারণ মানুষের কোনো আস্থা নেই। ক্রমাগত সেটা হয়ে আসছে। পশ্চিমবঙ্গ সরকারের পুলিশের যে ব্যবস্থা, তারা যে হসপিটালে নিয়ে যাবে, কোনো না কোনোভাবে তারা এটাকে ম্যানিপুলেট করে তারা রিপোর্টটাকে, পোস্টমর্টেমকে ইনফ্লুয়েন্স করে, ম্যানিপুলেট করে দেয়। সেই জন্যে সাধারণ মানুষের কোনো আস্থা নেই। পুলিশ এখনো পর্যন্ত কাউকে ধরতে পারেনি, বাই নেম এফআইআর করা আছে এবং তারা খুন করার পরে প্রকাশ্যে মিডিয়ার সামনে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তাদেরকে দেখা গেছে যে তারা বলেছে যে কিচ্ছু করতে পারবে না, কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত, ভাইপোর হাত তাদের উপরে, তাদের মাথায় আছে।